নাচে গানে আর পুজোর আয়োজনে জমজমাট হয়ে উঠল কুর্মী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী করম পুজো এবং পুজোকে ঘিরে উৎসব। শনিবার মালদা জেলার ফিচাডাঙ্গা, ধর্মডাঙ্গা, ছাইতনতলা, ডাকাতপুকুর সহ বিভিন্ন এলাকায় এই পুজোর উৎসবে মাতলেন কুর্মী সম্প্রদায়ের মানুষজন। কুর্মী সম্প্রদায়ের মানুষজন করম পুজোকে সৃষ্টির উৎসব হিসেবেই বিশ্বাস করেন। তাই এই পুজো এবং পুজোকে কেন্দ্র করে উৎসবের মধ্য দিয়ে কুর্মী সম্প্রদায়ের মানুষজন ভালো ফসল উৎপাদনের প্রার্থনা করেন। ভাদ্র মাসের একাদশীতে এই করম পুজো ও পুজোকে কেন্দ্র করে উৎসবে সামিল হতে সারা বছর অপেক্ষা করে থাকেন কুর্মী সমাজের মানুষজন। এই উৎসবকে কেন্দ্র করে ঘরে ফেরেন দূর দূরান্তে কর্মসূত্রে বাইরে থাকা কুর্মী সম্প্রদায়ের মানুষজনও। এই করম পুজো ও উৎসবের বিষয়ে জানতে চাইলে কি বলেছেন ফিচাডাঙ্গা এলাকার বাসিন্দা কুর্মী সম্প্রদায়ের একজন প্রবীণ সদস্য সীতারাম মাহাতো, শুনুন।
কখন পালিয়ে জানিয়া আমরা নিয়ে কি আদিম যুগে মানুষ, আদিম যুগে এগুলা নুখলেই, আদিম যুগে যখন এগুলা নুখলে তখন আবিষ্কার যখন করায় তখনকার কি লেগে আবিষ্কার হলে যে আমরা নি তখন চিন্তা ভাবনা করলি যে ফসল ধান, ধান লাই এই যে আমরা নি এখন করে যে এই বাদামটা কি করে ফলন করা যাতে, তখন এই চিন্তা ভাবনা করি কিছু মাটির মধ্যে এই বাদাম গুলাকে দিলি আমরা নি বুনি, বুনি যখন দিলি তখন গাছ হেলে, গাছ যখন হেলে তখনকার কি করে এই যে গাছটা কোথায় কাহাকে দিলিয়ে এই যাওয়া ডালি ডালি দিলিয়ে তো ডালি মানে গাছ হয়ে গেলে, যখন ডালি গাছ হয়ে গেলে তখনকার কি করিয়ে আমরা নি এই যে কর্মা পূজা, তখন এই যে গাছ, এই গাছকে তখন আমরা নি কর্মা হিসাবে আমরা দেবতা, মূল দেবতা হিসাবে আমরা নি পূজা পার্বণ করার লাগলি। আজকাল যখন সৃষ্টি হবে তখনকার লোহা কাহা সে হেলে, মাটি সে হেলে, এই মাটি সেই লোহা তৈরি হয়। এই জন্যে আমরা নি যে কর্মা খুব গুরুত্বপূর্ণভাবে আমরা নি যে কুর্মী ক্ষত্রিয় সম্প্রদায়ের যে মানুষ আমরা নি আইয়ে সবাই আমরা নি সেই ভাদ্র মাসে একাদশী দিনটা আমরা নি খুব গুরুত্বপূর্ণভাবে পালন করে আমরা গিদর বুত্র সবাই মিলে একত্র হয়ে পালন করে। এখন মধ্যে পড়ে কি যে উড়াও ভক্তা অনেকগুলা জাতি আহে যে আমরা করি এসেনি চারটে ই আমরা কর সবই মিলিকে আমরা নিয়ে এই দিনটাকে পালন করে। আমার নাম সীতারাম মাহাতো, ঘার হলে আমার ফিচা ডাঙায়, এইটুকুই কইকে আমি সমাপ্ত করে। যে বামনগোলা থানা, মালদা জেলা, বামনগোলা থানা।
প্রসঙ্গত, উৎসবে সামিল মানুষজনের মতে করম পুজোয় প্রার্থনা করা হয় ফসলের রক্ষা ও শ্রীবৃদ্ধির। পুজো শেষে কুর্মী সমাজের মহিলারা সকলেই করম পুজোর গানের তালে নাচে মেতে ওঠেন, থাকেন পুরুষেরাও। করম পুজো মূলত কুর্মী সমাজের মানুষজনের প্রাচীন উৎসব হলেও বর্তমানে উৎসবে উপস্থিত হন অন্যান্য সম্প্রদায়ের মানুষজনও। বর্তমানে সকল সম্প্রদায়ের মানুষজনের মিলনে করম উৎসব যেন হয়ে উঠেছে সম্প্রীতির মিলন উৎসব।
সমাজের খুব গুরুত্বপূর্ণ দিন। এই একাদশী দিনে আমরা করম পুজো করে থাকি। পাঁচ রকম বীজকে বপন করে সে বীজ যে গাছ উৎপন্ন হয়, তা আমরা দেবতা গুণে আজকে উপবাস করে আমাদের কুর্মী সমাজের মেয়েরা সারাদিন উপবাস থেকে এই করম পুজো করে থাকে। আর সরকার, আমরা যে বীজ বপন করে থাকি, সরকার আজ বলছে যে একটি গাছ একটি প্রাণ, কিন্তু কুর্মী সমাজের মা বোনেরা যতদিন কুর্মী সমাজ মানুষ সৃষ্টি হয়েছে তখন থেকে আমাদের কুর্মী সমাজের এই করম পরব করে থাকি। শুধু কুর্মী সমাজ নয়, এই বিভিন্ন সম্প্রদায়ের লোকও আমাদের এই করম পূজা করে থাকে। আমার নাম শ্রী দীনেশ মাহাতো, মালদা জেলা কুর্মী সমাজের সভাপতি।
মালদা থেকে Swapan Chakraborty report, Times14 Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।